হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চুল পড়া কমানোর খাবার শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। সুন্দর চুলের গোপন রহস্য কোনো শ্যাম্পু বা কন্ডিশনার নয়, সুস্থ চুলের জন্য প্রয়োজন সঠিক পুষ্টি। স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায় যে চুলের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন জিংক, লৌহ, প্রোটিন, বায়োটিন এবং ভিটামিন এ, সি, ডি পাওয়া যায় এমন পাঁচ ধরনের খাবার সম্পর্কে। আর এই পাঁচ ধরনের খাবার হলো বাদাম, শুটকি, ওটস, ভিটামিন সি সমৃদ্ধ ফল ও ডিম। এখন বিস্তারিত শোনা যাক। বাদাম, কাঠবাদাম ও আখরোটে রয়েছে আয়রন, জিংক, ভিটামিন এবং প্রোটিন। এসব উপাদান চুলের জন্য বেশ স্বাস্থ্যকর। নিয়মিত এই বাদাম খেলে মাথার ত্বক মসৃণ হয় এবং সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। শুঁটি, আয়রনের ঘাটতির কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন ও আয়রনের উৎস বিভিন্ন ধরনের মটরশুঁটি। এক কাপ শুঁটিতে 8 মিলিগ্রাম আয়রন থাকে। এই সমস্যা সমাধানের জন্য প্রতিবেলার খাদ্য তালিকায় 1 কাপ পরিমাণ যে কোনো শুঁটি অন্তর্ভুক্ত করুন। 3 নম্বরে হচ্ছে ওটস। ওটামিলে আছে জিংক, ভিটামিন এবং প্রোটিন। তাই দিনের শুরুতে এক বাটি ওটামিল খান। এমনকি এটি চুল ময়েশ্চারাইজার হিসাবেও ব্যবহার করা যায়, যা চুলকানি ও রুক্ষতার সমস্যা সমাধান করে। 4 নম্বর আছে ভিটামিন সি সমৃদ্ধ ফল। ভিটামিন সির অভাবে চুলের গোড়া দুর্বল হয়ে যায়, ফলে চুল ভঙ্গুর, দুর্বল ও চিকন হয়ে যায়। ভিটামিন সির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এই সমস্যা সমাধানে সাহায্য করে চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। তাই ভিটামিন সি চাহিদা পূরণের জন্য দিনের মধ্যভাগের খাবার তালিকায় টক জাতীয় ফল যেমন স্ট্রবেরি, কমলা লেবু বা পেঁপে এবং পেয়ারা রাখতে শুরু করুন। ডিম, প্রোটিন ক্ষতিগ্রস্ত চুল সুস্থ করে। ডিম প্রোটিনের ভালো উৎস, তাই প্রতিদিন খাবারের তালিকায় ডিম রাখুন। চুল আরও শক্তিশালী করতে সপ্তাহে কমপক্ষে 2 দিন কন্ডিশনার হিসেবে ডিম ব্যবহার করুন। আশা করি সবাই উপকৃত হবেন খবরটা শুনে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে। সবাই ভালো থাকেন।